নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ। লিখেছেন স্বামী সারদানন্দ মানে শরৎ মহারাজ। প্রথম খণ্ডের তৃতীয় অধ্যায়, কামারপুকুরে ধর্মের সংসার। শ্রী শ্রী ঠাকুরের জন্মের আগে ঠাকুরের বাবা শ্রীযুক্ত ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের জীবনযাপন কেমন ছিল সেই বিষয়ে আমরা এখানে বিভিন্ন ঘটনার কথা শুনব। কামারপুকুরে আসিয়া ঠাকুরের বাবা ক্ষুদিরামের বানপ্রস্থের ন্যায় জীবন যাপন করিবার কারণ। প্রায় দশ বৎসরের পুত্র রামকুমার ও চারি বৎসরের কন্যা কাত্যায়নীকে সঙ্গে লইয়া সস্ত্রীক ক্ষুদিরাম যেদিন কামারপুকুরে আসিয়া পর্ণকুঠিরে বাস করিলেন, তাহাদিগের সেদিনকার মনোভাব বলিবার নহে। ঈর্ষা দ্বেষপূর্ণ সংসার সেদিন তাহাদিগের নিকট অন্ধ তমসাবৃত বিকট শ্মশান তুল্য। স্নেহ, ভালোবাসা, দয়া, ন্যায়পরতা প্রভৃতি সৎ গুণনিচয় তথায় মধ্যে মধ্যে ক্ষীণালোকে বিস্তার করিয়া হৃদয়ে সুখাশার উদয় করিলেও পরক্ষণেই উহা কোথায় বিলীন হয়। যে অন্ধকার সেই অন্ধকারই সেখানে বিরাজ করিতে থাকে। পূর্ব অবস্থার সহিত বর্তমান অবস্থার তুলনা করিয়া ঐরূপ নানা কথা যে তাহাদের মনে এখন উদিত হইয়াছিল, এ কথা বেশ বুঝিতে পারা যায়। কারণ দুঃখ দুর্দিনে পড়িয়াই মানব সংসারের অসারতা ও অনিত্যতা সম্যক উপলব্ধি করে। অতএব শ্রীযুক্ত ক্ষুদিরামের প্রাণে এখন যে বৈরাগ্যের উদয় হইবে, ইহাতে বিচিত্র কিছুই নাই। আবার পূর্বোক্ত অযাচিত ও অপ্রত্যাশিতভাবে আশ্রয় লাভের কথা স্মরণ করিয়া তাহার ধর্মপ্রাণ অন্তর যে এখন ঈশ্বরের প্রতি ভক্তি ও নির্ভরতায় পূর্ণ হইয়াছিল, এ কথা বলিতে হইবে না। সুতরাং রঘুবীরের হস্তে পূর্ণভাবে আত্মসমর্পণ পূর্বক পুনরায় সংসারের উন্নতি সাধনে উদাসীন হইয়া তিনি যে এখন শ্রী ভগবানের সেবা পূজাতে দিন কাটাইতে থাকিবেন, ইহাতে আশ্চর্যের কি আছে? বাস্তবিক সংসারে থাকিলেও তিনি এখন হইতে অসংসারী হইয়া প্রাচীনকালের বানপ্রস্থ সকলের ন্যায় দিন যাপন করিতে লাগিলেন। অদ্ভুত উপায়ে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের রঘুবীর শিলা লাভের ঘটনা। এই সময়ে একটি ঘটনায় শ্রীযুক্ত ক্ষুদিরামের